And does he get enough of it?
Got him this time.
Just see a subtle change, maybe.
Wasn't looking great uh, after I ran Andre out, but um, yeah, nice to be there.
I get a call from me. আমার মন থেকে যখন আমি মনে করবো যে that is time, that is time.
Global T ten লিগের মধ্যে সাকিব আল হাসানের এক এরকম তুফানি বোলিং, যা দেখে মুগ্ধ হয়ে বিদেশি প্লেয়ার পর্যন্ত সাকিব আল হাসানকে প্রশংসা একবার বাসিয়ে দিলেন। তিনি বললেন, সাকিব অসাধারণ খেলেছে, সে বিশ্বমানের একজন সেরা খেলোয়াড়, সে আবারও প্রমাণ করেছেন।
আমার মন থেকে যখন আমি মনে করবো যে।
আর এতে একবার রেগে ভেঙে ফেটে যান tamim ইকবাল। আর শত্রু সাকিবের এরকম সবলতা দেখে কোনোভাবেই মানতে পারছে না, তাই তো খেপে যাচ্ছেন tamim ইকবাল সাকিবের প্রতি। প্রিয় দর্শক, আজ গ্লোবাল টি টেন লিগের মধ্যে একই রকম তুফানি বোলিং করেছেন সাকিব আল হাসান, যেখানে ডুপ্লেসি পর্যন্ত হতবাক হয়ে গেছে এবং তারই শিকার হয়ে গেছে বোলিংয়ের মাধ্যমে। ডাইরেক্ট একবার ক্যাচ আউট, আর এরপর তো কোনো কথাই নেই। ডুপ্লেসি একবার অবাক হয়ে যায় সাকিবের এরকম তুফানি বোলিং দেখে। আর এরপর ডুপ্লেসি একবার পুরো আফসোস নিয়ে মাঠ ত্যাগ করেন। প্রিয় দর্শক, তার রিয়াকশন ছিল ঠিক এইরকম। আর এরপর আবারও তাকে বাহবা দিতে থাকে কিপার পর্যন্ত সাকিব আল হাসানকে। প্রিয় দর্শক, এর পরবর্তী বলের জন্য প্রস্তুত, এরপর বল করেন, আর যেটা কিনা একবারে পুরো হতবাক হয়ে যায় ব্যাটসম্যান। বল করার সাথে সাথে ডাইরেক্ট একবার ওয়াইড দিয়ে দেন, যেখানে বুদ্ধিমত্তার প্রমাণ দিয়েছেন সাকিব। আর এতে একবার কিপার ভালোভাবে ধরে ডাইরেক্ট একবার স্ট্যাম্প আউট করে দেন, যেখানে সকলেই প্রশংসা করছেন সাকিব যে ওয়াইড দিয়েছে আর ব্যাটসম্যান সেটি খেলতে পারে নাই। তাই তো রশিদ খান পর্যন্ত অবাক হয়ে গেছে সাকিবের এরকম বুদ্ধিমানের বোলিং দেখে, হতবাক হয়ে গেছে ব্যাটসম্যান এইভাবে আউট করি। প্রিয় দর্শক, সাকিবের এরকম বুদ্ধিমানের খেলোয়াড়, তার পাশাপাশি প্রশংসা করেছে বিদেশি খেলোয়াড়। এটি আপনার কাছে এরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকবেন।